এটা হচ্ছে বসুন্ধরা ফোম মাত্র তিনশো আশি টাকা,
এবং এটা কিন্তু আশি বছরের অলরেডি গ্যারান্টি দিয়ে রেখেছি, আশি বছর।
আশি বছর। ওকে,
কাভার কিন্তু আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মানে একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করি।
আচ্ছা, ওকে, এগুলো দামি কাভারগুলো আছে যে দেখেন এখানে কিন্তু আছে, এই যে এখানে আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই এখানেও কিন্তু সুন্দর সুন্দর কাভার কালেকশন গুলো আছে। ওয়াও, জোশ কিন্তু দর্শক, এই কাপড়টা কিন্তু বাইরে আরো বেশি দামে বিক্রি হয়, এখানে কিন্তু মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে পিস, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকায় দশ পিস।
হ্যাঁ, থ্রি ডি থ্রি ডি আলহামদুলিল্লাহ অনেক কাপড় আছে, দুইশো আশি টাকা।
এই যে থ্রি ডি। আচ্ছা, এগুলো সাত হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো টাকা।
সুন্দর সাজানো আছে।
হ্যাঁ, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কেমন? রং কষ এগুলো থাকবে?
অবশ্যই থাকবে, রং কষের জন্য গ্যারান্টি আছে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
সে ম্যাট কাভারগুলো কিন্তু এখানে আছে। ভাই ম্যাট কাভারগুলোর প্রাইস কেমন?
পনেরোশো থেকে শুরু করে আপনার ছয় হাজার টাকা পর্যন্ত আছে ডিজাইন ফোমে।
ডিজাইন ফোম।
এই যে এটা হচ্ছে পার্টেক এক্সক্লুসিভের ফোম, এটা আপনার ষাট বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা, এটা কিন্তু ষাট বছরের গ্যারান্টি থাকবে,
এরপরে যদি কেউ চিটাগাং ডিজাইন অথবা ঢাকা ডিজাইন নিতে চায়, ওইটাও আমাদের কাছে আছে। যেমন পাঁচ পিস কুশন, পাঁচ পিস কভার, এটা বড় সাইজ, এটা হলো মাত্র পঁচিশশো টাকা।
সবই কিন্তু আছে।
কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আপডেট হয়, এই জন্য কাভার কেনার আগে আপনারা আপনি প্রথমে ইমোতে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে নক দিবেন।
আচ্ছা
নক দিয়ে আপনারা জেনে এবং বুঝে নেবেন যে এই কালারগুলো আমাদের কাছে কন্টিনিউ আছে কিনা।
আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা পিস।
একশো পঁয়ষট্টি টাকা পিস। এই যে এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
এটা কুসুম বালি সহকারে দুটো টি টেবিল, বড় টেবিল এবং আঠারো পিসের সেট, এটা কিন্তু মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা,
এই কভারটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলা সেম।
এগুলো সেম
আর যেমন এগুলা সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু হিউজ পরিমাণ কালার থাকবে।
কালার আছে, এই যে কালারগুলো দেখেন।
এখানে মাত্র আমরা অল্প কয়েকটা কালার দেখাই দিই, অনেকগুলা কালার, প্রায় চারশো পাঁচশো কালার। এটা আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জার থেকে আপনারা কালেকশন করবেন।
তো দর্শক, আজ কিন্তু চলে এসেছি মডার্ন পার্টেক্স গ্রুপের ডিসপ্লে সেন্টার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোম আছে, এখানে কাভার আছে। আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু তাদের ম্যাট্রেসের কালেকশনগুলো আছে, আর এদিকে যদি দেখাই এখানে কিন্তু কাভার কালেকশনগুলো আছে। তো এখানে অনেক অনেক কাভার আছে। পাশাপাশি যদি আমি এদিকে দেখাই এখানে কিন্তু ম্যাট কাভারও আছে। তো একে একে আমরা সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি।
হৃদয় ভাই, অনেক অনেক ফোম দেখতে পাচ্ছি, কালারফুল।
মডার্ন পার্টেক্স তো অনেক প্রোডাক্ট তৈরি করে, কিন্তু আজকে আমরা ফোম নিয়ে কথা বলবো।
হুম হুম
ফোমের যে আমরা কয়েকটা গ্রেড আছে ওটা নিয়ে কথা বলবো। জাস্ট কাস্টমারকে একটু ধারণা দিব যাতে উনি দেখে বুঝে কিনতে পারে, এবং আমার থেকে কিনুক অথবা অন্যের থেকে কিনুক, যাতে ভালো ফোমটা সে সেরা ফোমটা নিতে পারে।
ওকে, আচ্ছা
ওই স্ক্রিপ্টটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু কি ফোম দেখবো নাকি কাভারও দেখবো?
সাথে কিছু কিছু কাভার আমরা অ্যাড করে দিই, যাতে কাস্টমার শুধু ফোম কেন নিবে, কাভারও যাতে নিতে পারে, এবং নতুনত্ব কিছু কাপড় দেখায় আপনাদেরকে।
ওকে, আচ্ছা, কত টাকা থেকে শুরু আপনাদের কাভারগুলো?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থেকে আমাদের কভার শুরু, মানে একশো পঁয়ষট্টি টাকা দিয়ে কভার শুরু,
অর্থাৎ দশ পিস পাচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকায়, আর এক পিস পাচ্ছে একশো পঁয়ষট্টি টাকায়।
পঁয়ষট্টি টাকায়।
ওকে, তো দর্শক এখানে কিন্তু আরো অন্য অন্য যে কাভার সেগুলো আছে, এগুলো দামি কাভারগুলো আছে যে দেখেন এখানে কিন্তু আছে, এই যে এখানে আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই এখানেও কিন্তু সুন্দর সুন্দর কাভার কালেকশনগুলো আছে, সবই আমরা দেখাবো। তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করতেছি?
প্রথমে আমি একটা নর্মাল ফোম দিয়ে শুরু করি। প্রথমে মাত্র তিনশো আশি টাকা একটা ফোম, আকিজের ফোম, বসুন্ধরা ফোম, মাত্র তিনশো আশি টাকায়।
আকিজের ফোম, এটা হচ্ছে বসুন্ধরা ফোম মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ,
অর্থাৎ আকিজের ফোমও তিনশো আশি টাকা, বসুন্ধরা ফোমও তিনশো আশি টাকা। এর চেয়ে একটু ভালো কোয়ালিটি দেখলে
একটু ভালোতে যদি আসেন চলে যায় ঢাকা ড্রিম, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখন কোন ফোম দেখবো?
এখন একটা দেখাবো মডার্ন পার্টেক্স এক্সক্লুসিভ একটা ফোম। এই ফোমটা আমরা এক্সক্লুসিভ এটা কেন বলছি, এটা আগে একটু বিষয়টা একটু বলি। এবং এটা কিন্তু আশি বছরের অলরেডি গ্যারান্টি দিয়ে রেখেছি, আশি বছর।
আশি বছর, ওকে।
এক্সক্লুসিভ বলার কারণ একটা, এই ফোমটা আমরা অনেক অনেক রকম দেয়, আমরা একটু একবার নতুন করে দেখাই। এই ফোমটা বাঁকা করা হোক প্রথমে, এই ফোমটার উপরে একবার পুরো শরীরটা ওয়েটটা দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই কিন্তু অনেক মোটা গাটা,
হ্যাঁ, আপনি এরপরে আমরা একটু নেমে যাই।
ছেড়ে দেন, কিছুই কিন্তু হবে না।
ফোমটা কিন্তু অটো লাভ দিয়ে উঠেছে, তার মানেই হান্ড্রেড পার্সেন্ট ডেন্সিটি যদি না হতো এইভাবে কিন্তু একটা ফোম বাঁকা করার পরে সোজা হয় না।
হুম হুম,
আপনি এই যে নর্মাল একটা ফোম, এই ফোমটা কিন্তু বাঁকা করার পরে, বাঁকা করো আমি দেখাই দিই আর কি, এটা কিন্তু ওইভাবে না, ওটার মতো এইভাবে লাভ দিয়ে বসবে না এবং দাগ পড়ে যাবে।
সোজা হয় না।
আমরা একটু সহজে ওই যে দাগ পড়ে যায়, কিন্তু এই যে ভালো ফোমের বৈশিষ্ট্যটাই কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
এই যে এটা কিন্তু বাঁকাও। আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
সাত হাজার পাঁচশো টাকা গ্যারান্টি।
সাত হাজার পাঁচশো টাকা, আশি বছরের গ্যারান্টি।
এবং অনেকে বলে যে ভাই আপনাদের ফোমের ওয়েট কত, আসলে ওয়েট দিয়ে কিন্তু ফোম ভালো হয় না। এবং অনেকে গাড়ির চাকা নিচে দেখায় যে এটা বেশি রাবার, আসলে ওরকম কিন্তু না। আপনিও আরেকটা কথা আছে, পানি দিয়ে চুবাইয়া দেখায়, এটাও কিন্তু আসলে ফোমের বৈশিষ্ট্য না। ফোম থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট ডেন্সিটি, তাহলে আপনার ফোম মানসম্মত।
হুম,
এরপর যাবো পার্টেক্স এইচডি গোল্ড, এটা হলো সত্তর বছরের গ্যারান্টি, এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা এটা ডিজাইন ফোমে চলে যাই আর কি।
আচ্ছা, ডিজাইন ফোম।
ডিজাইন ফোমে এই যে এটা হচ্ছে পার্টেক্স এক্সক্লুসিভের ফোম, এটা পার্টেক্স স্ট্যান্ডার্ড, এটা দামটা নিচ্ছি হলো আমরা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটা পার্টেক্সের স্ট্যান্ডার্ড, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, এটা আপনার ষাট বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা, এটা কিন্তু ষাট বছরের গ্যারান্টি থাকবে।
এটা হলো আপনার পার্টেক্স স্ট্যান্ডার্ড, এটা হলো সাড়ে নয় হাজার টাকা। এরপরে যদি কেউ চিটাগাং ডিজাইন অথবা ঢাকা ডিজাইন নিতে চায়, ওইটাও আমাদের কাছে আছে। যেমন
সবই কিন্তু আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখাইছি।
হ্যাঁ
বাকি যদি দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
হ্যাঁ, শপে চলে আসবেন।
ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলেন।
শপের অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে, Hridoy Bedding Store, ninety nine এর শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার।
তো আমরা কিন্তু ফোম দেখলাম অনেকগুলা, ফোম নিলে তো অবশ্যই কাভার নেওয়া লাগবে।
কাবার কিন্তু আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু, মানে একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু করি।
আচ্ছা, ওকে,
এখানে আরেকটু কথা আছে, প্রত্যেকটা কাবার আপনি এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন অথবা দুই মাস পরে কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু আপডেট হয়।
আচ্ছা
এই জন্য কাবার কেনার আগে আপনারা আপনি প্রথমে ইমোতে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেঞ্জারে নক দিবেন, নক দিয়ে আপনারা জেনে এবং বুঝে নেবেন যে এই কালারগুলো আমাদের কাছে কন্টিনিউ আছে কিনা,
আচ্ছা দর্শক, এই কালারগুলো কিন্তু নিয়মিত চেঞ্জ হয়, আপনারা যেদিন নেবেন সেদিন কিন্তু যে ইমোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে আপডেট যে কালার বা ডিজাইন সেগুলো কিন্তু নিতে পারবেন।
সেগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা যেমন এই যে এখানে একটা ষোলোশো পঞ্চাশ টাকার কভার দিয়ে আমরা শুরু করি।
আচ্ছা, এটা কত প্রাইস?
এই কভারটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মানে একশো পঁয়ষট্টি টাকা পিস। এই কভারটা ষোলোশো পঞ্চাশ টাকা, একশো পঁয়ষট্টি টাকা পিস।
আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা পিস।
এই যে এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, হ্যাঁ মানে সাতশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
এখানে কিন্তু এই কাপড়টা যারা দেখতেছেন, এটা কুসুম বালি সহকারে দুটো টি টেবিল, বড় টেবিল এবং আঠারো পিসের সেট, এটা কিন্তু মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, যে উপরেও আছে।
তারপরে ওই যে এখানে আছে, এটা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা আঠারো পিসে। এটা কিন্তু পাঁচ পিস কুশন, পাঁচ পিস কভার, এটা বড় সাইজ, এটা হলো মাত্র পঁচিশশো টাকা।
আর পঁচিশশো টাকা। ওকে,
আর এই যে কভারটা দেখতেছেন এটা দশ পিসের দাম হলো সাড়ে আট হাজার টাকা, ডিজাইন দিয়ে নিলে।
সাড়ে আট হাজার টাকা ডিজাইন দিয়ে নিলে। আর যদি নর্মাল ফোমগুলো দিয়ে নেয় সেক্ষেত্রে
হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে থাকবে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
এটার কিন্তু এই যে আরেকটু এদিকে আসেন, আমি একটু দেখাই, এটা কিন্তু হিউজ পরিমাণ কালার থাকবে।
কালার আছে, এই যে কালারগুলো দেখেন,
এখানে মাত্র আমরা অল্প কয়েকটা কালার দেখাই দিয়েছি, যেমন এখানে আর ওই যে পিছনে, কিন্তু এটা অনেকগুলা কালার, প্রায় চারশো পাঁচশো কালার। এটা আপনার হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জার থেকে আপনারা কালেকশন করবেন,
এখানে শুধু ডিসপ্লে করে রেখেছে কিছু, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই নক দিবেন।
নক দিবেন আর কি। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা তো ভাই, আচ্ছা এখানে যেহেতু এসেছি, এই কাপড়গুলো যদি আপনার এই যে নর্মাল ফোম দিয়ে নেয় সেক্ষেত্রে কত করে পড়বে এগুলা?
এই কভারটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলা সেম।
এগুলো সেম।
আর যেমন এগুলা সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে। আর এই যে নিচে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। সুন্দর সুন্দর কালার আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবেন আর কি। আচ্ছা, এইটা ডিজাইন ফোম, এটা হয়েছে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপর
তারপরে এই যে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আমরা কিন্তু মিক্স করে দেখাচ্ছি, এগুলো কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা এগুলো ষোলোশো পঞ্চাশ, এটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা তিন হাজার পাঁচশো অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এই যে পরে একটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন? ওয়াও, জোশ কিন্তু দর্শক, এই কাপড়টা কিন্তু বাইরে আরো বেশি দামে বিক্রি হয়, এখানে কিন্তু মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা করে পিস, অর্থাৎ পঁয়ত্রিশশো টাকায় দশ পিস।
হ্যাঁ
সো যারা নেবেন এগুলো কিন্তু ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু প্রায় আমাদের বিশটা কালার।
তারপর
এটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এগুলো সাত হাজার পাঁচশো টাকা। এখন যেগুলো দেখাবো সবই কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
আচ্ছা, তারপরে এটাও সাত হাজার পাঁচশো টাকা।
এটাও সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
তারপর আচ্ছা এটা সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটাও সাত হাজার পাঁচশো।
এটা আছে, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে সিরিয়াল, হ্যাঁ, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, উপরে একটা সুন্দর সাজানো আছে, এটার প্রাইস কেমন? আচ্ছা ওটা একটু বের করেন।
হ্যাঁ, বের করে দেখাই আর কি, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে হলো এই যে এটা আছে থ্রি ডি, আঠাইশশো টাকা।
থ্রি ডি।
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে পিস,
এটা হলো চারশো পঞ্চাশ টাকা। আর আলহামদুলিল্লাহ আরেকটা জিনিস দেখেন, আপনার কাপড়ের কালার কি মাশাআল্লাহ অনেক সুন্দর, জোশ কিন্তু এটা।
সাড়ে চার হাজার।
এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হৃদয় ভাই, এগুলো কি রং কষ এগুলো থাকবে?
অবশ্যই থাকবে, রং কষের জন্য গ্যারান্টি আছে। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, তারপরে কিছু ওই যে ইয়া দেখায় থ্রি ডি, থ্রি ডি আলহামদুলিল্লাহ অনেক কাপড় আছে দুইশো আশি টাকা।
এই যে থ্রি ডি।
আর সবচেয়ে বড় কথা হলো আপনারা আমাদের লোকেশনে যারা আসতে পারবেন এসে বসে থেকে দেখবেন, অথবা যারা না আসতে পারেন আপনি ইমো হোয়াটসঅ্যাপে কালারগুলো নিবেন এবং আপনাদের ওখানে যাওয়ার পরে কালারগুলো মিলিয়ে আপনারা রিসিভ করবেন আর কি।
হুম হুম। আচ্ছা এটার দাম কত?
এটা হলো আপনি আঠাশশো টাকা সেট।
আঠাশশো টাকা, দুশো আশি টাকা পিস। ওকে, সো দর্শক এখানে কিন্তু এমন আরো অনেক ফোম আছে, তারপর অনেক কাভার আছে, এই যে এখানেও দেখেন এগুলো কিন্তু আছে।
হ্যাঁ, দুইশো আশি টাকা পিস।
পাশাপাশি যে ম্যাট কাভারগুলো আছে, ভাই যেটা বললো সেই ম্যাট কাভারগুলো কিন্তু এখানে আছে। ভাই ম্যাট কাভারগুলোর প্রাইস কেমন?
পনেরোশো থেকে শুরু করে আপনার ছয় হাজার টাকা পর্যন্ত আছে,
আচ্ছা এখানে কিন্তু পনেরোশো টাকা থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে, দামও এখানে আছে। আপনারা যদি আসেন ডিসপ্লে সেন্টার থেকে দেখতে পারবেন, তাদের কিন্তু সব আছে, সেখানেও দেখতে পারবেন।
অথবা হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন,
পাশাপাশি যদি আপনারা ম্যাট্রেস বানাতে চান তাদের পাশে কিন্তু কারখানাও আছে।
কারখানা আছে।
আচ্ছা অর্থাৎ এক ছাদের নিচে সব। এখানে কিন্তু ম্যাট্রেসের কিছু স্যাম্পল রাখা আছে, স্প্রিং ম্যাট্রেস, যে অন্যান্য ম্যাট্রেসগুলো এখানে সবই আছে। তো এখানে আসলে মূলত বেডিং আইটেমের সবই পাবেন।
যারা আসতে চান সরাসরি চলে আসবেন।
হ্যাঁ, আমাদের কল সেন্টার যেমন নিয়মিত এভাবে আমরা সার্ভিস দিয়ে থাকি, এখানে যেমন এখানে কাজ করতে থাকে, নিয়মিত আপনারা যোগাযোগ করবেন এবং অর্ডারগুলো দিবেন এবং মেসেজ এবং হোয়াটসঅ্যাপের ভিতরে আপনাদের সাথে যোগাযোগ কমিউনিকেশন রেখেই আমরা ডেলিভারি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা, তো ভাই আপনি এখানে আসবে কিভাবে আরেকবার যদি বলতেন?
আমার এখানে আসার লোকেশন হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার হাসপাতালের ঠিক উল্টা পাশে হৃদয় বেডিং, নাইনটি নাইনের এই শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও, অন্য কোনো বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।